বিএনপি চেয়ারপারসন ও সাবেক প্রধানমন্ত্রী খালেদা জিয়ার মৃত্যুতে গভীর শোক জানিয়েছে প্রতিবেশী দেশ ভারত ও পাকিস্তান। মঙ্গলবার সামাজিক মাধ্যম এক্সে দেয়া পোস্টে বেগম জিয়ার পরিবার এবং বাংলাদেশের মানুষের প্রতি গভীর সমবেদনা জানান ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। বাংলাদেশের প্রথম নারী প্রধানমন্ত্রী হিসেবে দেশের উন্নয়ন এবং বাংলাদেশ ভারত সম্পর্ক জোরদারে খালেদা জিয়ার গুরুত্বপূর্ণ অবদানের কথাও উল্লেখ করেন তিনি। বেগম জিয়ার মৃত্যুতে গভীর শোক ও সমবেদনা জানিয়েছে পাকিস্তানের প্রেসিডেন্ট আসিফ আলী জারদারি, প্রধানমন্ত্রী শাহবাজ শরীফ এবং উপপ্রধানমন্ত্রী ও পররাষ্ট্রমন্ত্রী ইসহাক দার। মঙ্গলবার সকালে সামাজিক যোগাযোগ মাধ্যমের বার্তায় রাজনৈতিক জীবনে খালেদা জিয়ার নেতৃত্ব এবং ত্যাগের কথা উল্লেখ করেন পাকিস্তানের প্রেসিডেন্ট। প্রধানমন্ত্রী শেহবাজ শরীফ তাকে পাকিস্তানের নিবেদিত বন্ধু হিসেবে উল্লেখ করে বলেন, বাংলাদেশের প্রবৃদ্ধি ও উন্নয়নে বিশেষ ভূমিকা রেখেছেন খালেদা জিয়া। শোক ও সমবেদনা জানিয়েছেন চীনের প্রধানমন্ত্রী লি কিয়াং। মঙ্গলবার প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূসের কাছে পাঠানো এক শোকবার্তায় তিনি বলেন, পুরনো বন্ধু হিসেবে বেগম খালেদা জিয়াকে চীনা জনগণ আজীবন স্মরণ করে যাবে। চীন বাংলাদেশ সম্পর্ক উন্নয়নে বেগম খালেদা জিয়ার গুরুত্বপূর্ণ অবদানও তুলে ধরেন লি কিয়াং। বেগম খালেদা জিয়ার প্রয়াণে গভীর শোক প্রকাশ করেছে যুক্তরাষ্ট্র। মার্কিন দূতাবাসের শোকবার্তায় বলা হয়, বেগম জিয়া বাংলাদেশের আধুনিক ইতিহাস গঠনে গুরুত্বপূর্ণ ভূমিকা রেখেছিলেন। এছাড়া শোকবার্তা দিয়েছে ব্রিটিশ হাই কমিশন ও ইউরোপীয় ইউনিয়ন। বার্তায় বাংলাদেশের জনগণের প্রতি গভীর সমবেদনা জানায় তারা। বিন ইয়ামিন, আরটিভি।